আসসালামু আলাইকুম, এস জে কিচেনে সকলকে স্বাগত। আজ আমি দেখাবো সমোচার সিট তৈরি। সমোচার সিট তৈরি থেকে সমোচা ভাজা পর্যন্ত এ টু জেড। এই রেসিপিটা ফলো করে নতুনেরাও পারবে সমোচা তৈরি করতে। আর বাসাতে তৈরি করা সমোচা তো খুবই হবে টেস্টি আর স্বাস্থ্যসম্মত। শুরুতে আমি এখানে নিয়েছি দেড় কাপ মতো ময়দা। আপনারা চাইলে এটা আটা দিয়েও তৈরি করতে পারবেন। তারপরে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন খুব ভালোভাবে আটার সঙ্গে লবণটা মিশিয়ে নিলাম। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। পানিটা একসঙ্গে দিতে গেলে হয়তো নরম হয়ে যেতে পারে। যেভাবে আমরা পরোটার ডো মাখি ঠিক সেভাবে আমি ডোটাকে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে আমি ডোটাকে মথে নিচ্ছি। চার পাঁচ মিনিটের মতো এভাবে মথে নিয়েছি। তারপরে এখন আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের মতো, একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এখন আবারও আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো মেখে নেব। ডোটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি রুটি বোর্ডে। রুটি বোর্ডে এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব। দুই ভাগে ভাগ করে নিলে ছোট ছোট লেচি বের করতে খুবই সহজ হবে। আমি এখন এক ভাগ নিয়ে এখানে লম্বাটে করে নিচ্ছি লেচিগুলো বের করার জন্য, আর এক ভাগ আমি ঢাকা দিয়ে ঢেকে রেখে দিলাম। আমি ছোট ছোট রুটির সাইজের আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। এভাবে করে আমি লেচিগুলোকে তৈরি করে নিব হাতে ডলে। সব লেচিগুলোকে আমি এভাবে করে তৈরি করে নিয়েছি। তারপর আমি সামান্য একটু করে তেল মাখিয়ে রেখে দিচ্ছি। এভাবে রেখে দেবো প্রায় দুই থেকে তিন মিনিটের মতো রেস্টের। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে যাতে উপর থেকে শুকিয়ে না যায়। তারপরে রুটি বোর্ডে আমি কিছুটা ময়দা ছিটিয়ে নিলাম আর একটা করে লেচি নিয়ে আমি ছোট ছোট রুটি বানিয়ে নিচ্ছি। এই রুটিগুলোকে আমি একই সাইজের করে বানিয়ে নিব সবগুলোকে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি একটা করে রুটি নিয়ে উপর থেকে তেল ব্রাশ করে দিব। তারপর এর উপর আমি কিছুটা করে ময়দা ছিটিয়ে দিচ্ছি। এর ওপর আরেকটা রুটি দিয়ে দিব। হাত দিয়ে চেপে চেপে সেট করে নিচ্ছি। একইভাবে ওপর থেকে আবারও তেল ব্রাশ করে দিচ্ছি যাতে রুটিগুলো খুলতে খুবই সহজ হয়। নতুনরাও পারবে আজকের এই রেসিপিটা ফলো করে সমোচা শিট তৈরি করতে।
আবারও উপর থেকে আরেকটা রুটি দিয়ে আবার হাত দিয়ে চেপে চেপে সেট করে নিলাম। এভাবে করে আমি সব রুটিগুলো সেট করে নিলাম। এখানে আমি প্রায় চারটা মতো রুটি সেট করে নিচ্ছি। এখন দুই পাশেই চেপে চেপে সেট করে নিতে হবে। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি। এখন উপর থেকে আবারও কিছুটা ময়দা ছিটিয়ে দিলাম। এখন এই রুটিটাকে সমানভাবে বেলে নিতে হবে। এ পাশ ওপাশ করে সমানে বেলে নিতে হবে, কোনো পাশ যেন মোটা বা পাতলা না হয়ে যায়। আবারও কিছুটা আট ময়দা ছিটিয়ে দিচ্ছি। এভাবে করে পাতলা একটা আমি রুটি বানিয়ে নিচ্ছি। এপিট ওপিট করে কিন্তু এই রুটিটাকে বেলে নিতে হবে। দেখে বুঝতে পারছেন কতটা পাতলা হয়েছে এই রুটিটা। আমি বড় সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি এই রুটিটাকে তাওয়াতে সেঁকে নিব। তাওয়াটা খুব বেশি হিট করার দরকার নেই, হালকা যখন গরম হবে তখন আমি রুটিটা দিচ্ছি। আর এ পাশ ও পাশ করে কয়েক সেকেন্ড কিন্তু এই রুটিটা ভেজে নিলেই তৈরি হয়ে যাবে সমোচা সিট। তৈরি করা কিন্তু খুবই সহজ। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে এখনও পর্যন্ত যারা একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। রুটিটা সেঁকা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। হাতে সহ্য করা গরম অবস্থাতে এই রুটিটা আলাদা করে নিতে হবে। খুবই সহজে এই রুটিটাকে আলাদা করা যায়, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। একটা একটা করে রুটিগুলো আমি আলাদা করে নিচ্ছি। আর এটা ছিঁড়ে যাওয়ার চান্স কিন্তু খুবই কম। এই রুটিগুলো সহজে ছিঁড়ে না, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আর কতটা পারফেক্ট হয়েছে আর পাতলা হয়েছে দেখুন, হাতের তালু দেখা যাচ্ছে, এতটাই পাতলা হয়েছে। এভাবে করে আমি সব সমোচা সিটগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি সমোচার সিটগুলোকে সমান করার জন্য চারপাশটা কেটে দিচ্ছি। এই কেটে ফেলা চারপাশের অংশটা ফেলে দিব না, এটা দিয়ে কী করব পরে বলছি। এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। সমোসার এই শিটটাকে আমি এখন মিডিল দিয়ে কাটার জন্য মাছ দিয়ে ভাঁজ ফেলছি, যাতে সমান করে সমোসার শিটগুলোকে কাটা যায়। হাত দিয়ে একটু আমি চেপে দিচ্ছি, যে দাগটা মাছ দিয়ে পড়বে সেই বরাবরই আমি কেটে নেব। সমোসার শিটটা কাটার ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। এবার বলছি বাকি অংশটা কি করব। এই বাকি অংশটাকে দুই ভাগে ভাগ করে নিলাম, আর এটাকে আমি গরম তেলে ফুচকার মতো করে ভেজে নেব। একটু লক্ষ্য করলে বুঝতে পারবো হোটেল থেকে যে সমোসাগুলো কিনা খাওয়া যায় তার ভেতরে একটা ক্রিস্পি জিনিস থাকে, আর সেই জিনিসটাই আমি তৈরি করে নিব এই সাইডের অংশগুলো দিয়ে। এখন আমি ফুচকার মতো এগুলোকে গুঁড়ি করে নিচ্ছি।
এভাবে চাপ দিয়ে আমি এগুলোকে ভেঙে নিয়েছি। আর আমি এখানে চিকেনের পুরের সঙ্গে সেই কুচিটাকে দিচ্ছি। এগুলো দেওয়ার কারণে সমোচাগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আর দিচ্ছি এখানে তিনটা মতো কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা দিলে কিন্তু একটা ফ্লেভার আসে কাঁচা পেঁয়াজের, দারুণ। আর এখানে আঠার কাজ করার জন্য আমি এখানে নিয়েছি দুই টেবিল চামচ মতো ময়দা, তার সঙ্গে নিয়েছি তিন টেবিল চামচ পানি দিয়ে আমি আঠাটা তৈরি করে নিয়েছি। আর সমোচাগুলো এখন আমি বানিয়ে নিব। দেখে বুঝতে পারছেন, একটা সমোচা সিট নিয়ে আমি কোনাকোনি করে ভাঁজ করে নিলাম। আর এই অবস্থাতে আমি সমোচার ভাঁজটা দিয়ে নিচ্ছি। এখন আমি সমোচার ভাঁজটা দেওয়ার পর এখানে যে আঠাটা তৈরি করে রেখেছি সেটা আমি আঙ্গুল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা সাইড ধরে টেনে কোনটা আমি তৈরি করে নিচ্ছি। একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন এই কাজটা কিভাবে করছি। তৈরি হয়ে গেল সমোচার কোণ। এখন আমি যে পুরটা রেডি করে রেখেছি সেটা এখন দিচ্ছি। আর এভাবে করে আমি এখন আঠা আবারও মাখিয়ে মুখটাকে জয়েন্ট করে নিলাম। খুব সহজে এই সমোচাগুলো তৈরি করা যায়, দেখে বুঝতে পারছেন কিভাবে এই সমোচাটা তৈরি করলাম। সবগুলো সমোচা আমি এভাবে বানিয়ে নিয়েছি। আর আগে থেকে আমি মিডিয়াম আঁচে তেলটা গরম করে রেখেছিলাম, সেই তেলে আমি এখন সমোচাগুলোকে ভেজে নেব। সমোচাগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আর এক পাশ যখন হয়ে যাবে আমি এপাশ ওপাশ করে সমোচাগুলোকে ভেজে নেব। আর কিছুক্ষণ পর সমোচার কালার চলে আসবে। গোল্ডেন কালার হলেই সমোচাগুলোকে উঠিয়ে নেব। সমোচাগুলোকে সময় নিয়ে ভাজার দরকার নেই, লাল হলেই কিন্তু এগুলোকে উঠানো যায়। তৈরি হয়ে গেল আমার সমোচা। আর এভাবে করে আমি সব সমোচাগুলোকে ভেজে নিয়েছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এরকম নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তৈরি হয়ে গেল দোকানের মতো পারফেক্ট সমোচা বানানোর রেসিপি। এই রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। আর দেখুন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে এই সমোচাগুলো। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।